জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম জামালপুর শেরপুর। শেরপুরে চলে আসছি অঞ্জনাদের বাড়িতে। অনেক দিন পরে কিন্তু অঞ্জনাদের বাড়িতে আসার উদ্দেশ্য হইলো, আপনারা দিনে দিনে কিন্তু অঞ্জনাকে ভুলে যাচ্ছেন, আগের মতো অঞ্জনাকে সাপোর্ট করতেছেন না। আর বর্তমানে অঞ্জনা কেমন আছে বাড়িতে সেটা আসলে জানার জন্য। কেমন আছো তুমি?
দর্শকেরা যেরকম রেখেছে,
মানে দর্শকেরা যেরকম রেখেছে মানে বুঝলাম না,
আমার একটা কথাই বলার ছিল যে আমি গান করতাম, এখনো গান গাই, তো সবাই আমাকে আগের মতো তো সাপোর্ট করে না, সেটার জন্য মনে করেন মন খারাপ,
মন খারাপ, মানে আগের মতো ভালোবাসা পাচ্ছ না,
আগের মতো ভালোবাসা পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, আমরা দেরি না করে দেখি অঞ্জনের মুখে একটা গান শুনি।
জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা। পিরিতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। পিরিতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা। পিরিতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। পিরিতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা।